Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য MSI BD VLOG চ্যানেলে আরও অ্যানাদার একটি নতুন ভিডিও। তো আজকে আমরা সম্পূর্ণ সেট আপ দেখবো আজকে আমাদের টাঙ্গাইল প্রদানের মিনি কনসার্ট সেট আপ। আর এটা দশ দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। তো আমি দশ দিনের দিন আসতে পারিনি, আমি পাঁচ ছয় দিন হয়তো হয়েছে এরকম সময় আসছি। মূল সেট আপটা আমি দেখাইতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি রিয়েলি সরি। তো আমি টাঙ্গাইল আজকে আসছি দুইটা কারণে। এক হলো এখানে আমি আমার অডিয়েন্সকে এই সেট আপটা দেখানোর জন্য, ডিজে সেট আপ। আর সেকেন্ড হলো ইউটিউবের টাকা পেমেন্ট পাইছি, যে জন্য আমি আর কি একটা পিসি বানাতে চাচ্ছি। সেজন্য আমি পিসির দোকানে যাবো, কম্পিউটারের দোকানে। ওইখানে যে একটা আলাদাভাবে একটা মানে অ্যানালাইজ করব যে আসলে আমার এক দেড় লাখ টাকার ভিতরে কী ধরনের কম্পোনেন্ট আমার প্রয়োজন বা কি কি আমি স্যাক্রিফাইস করে পাবো আর কি। তো আমি কনসার্টের যে বক্সগুলো আছে, তো এগুলা সেট আপের আগে আমি এখানের কিছু দোকানপাটি দেখাই যে আসলে মেলার ভিতরে টাঙ্গাইল পুরোদ্যানে কীরকম মানে স্টল বসে, তো সেটা আমি প্রথমে দেখানোর চেষ্টা করব। তো দেখেন সবাই। তো এখন আমি আছি পিসির দোকানে, আর এখানে বসে আমি আমার কম্পোনেন্টগুলো আমি ওনাদেরকে বলতেছি যে আমার এগুলো প্রয়োজন, এগুলো ওনারা দিতে পারবে কিনা, বা আমার ক্যাচিং চুজ করতেছি, প্রসেসরটার কথা ওনারা বললো একটু বেটার কোয়ালিটি নিতে। তো এরকম জিনিস অনেক ঝাঁকানাকা করলাম। তো দেখলাম প্রায় এক দেড় লাখ টাকার উপরে বাজেট চলে যায়। আর আমি গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল করবো, যেখানে আমার বাজেটটা একটু বেশি হইতেছে। তো ওনাদের সাথে আমি অনেকক্ষণ আলাপ পারলাম। ওনারা আমাকে বললো যে আপনার যা যা প্রয়োজন আপনি এখানে আমাদেরকে অর্ডার দিয়ে যান, তারপর আমরা এগুলা ঢাকা থেকে আনবো, আনার পর আপনাকে ফোন দিব, তারপর আপনার সামনে এসে আমরা পিসি বিল্ড করবো, তো আপনি ভিডিও করেন, কোনো সমস্যা নাই। তো সব সব কথাবার্তা ওনাদের সাথে ফাইনাল করলাম। তো করার পর এখন আমরা যাবো সেট আপগুলো দেখতে প্রদানে। আবার ফার্স্টে যদি আমরা বক্স সেট আপগুলো দেখি, তো আউটে মানে দর্শকদেরকে সাউন্ড শোনানোর জন্য এখানে একটা সাব দেওয়া হয়েছে, আর এক জোড়া উপরে বক্স দেওয়া হয়েছে। তো সাউন্ড কেবি সাউন্ড, এটা টাঙ্গাইলের ভালো একদম কড়া লেভেল, মানে সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে সেই সাউন্ড। কেবি সাউন্ডের অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে, এমনকি আমার অডিয়েন্স কিন্তু কেবি সাউন্ডের গোডাউনের ভিডিও কিন্তু চাইছে। তো এই সাইডে যেমন সেম এক জোড়া বক্স উপরে একটা সাব, সেম ওই পাশেও সেম। তো আউটের জন্য মূলত এই জিনিসগুলো ব্যবহার করা হইতেছে। আর দশ দিন ব্যাপী যেহেতু কনসার্ট, তার কারণে এখানে অনেক মাল আনা পসিবল না, জানি অনেক বাজেটের একটা ব্যাপার স্যাপার আছে, তার জন্য হয়তো আর কি এই সেট আপটা দেওয়া হয়েছে। তো মূলত এগুলা বাজানোর জন্য কি ধরনের এমপ্লিফায়ার ইউজ করতেছে বা মিক্সার ইউজ করতেছে, এখন আমরা উপরে যাব, এখন আমরা সেইগুলা দেখব। ফার্স্ট আমরা দেখতেছি চারটা ডেল্টা হেড এমপ্লিফায়ার এখানে ব্যবহার করা হয়েছে। চারটার মধ্যে দুইটা হচ্ছে নয় হাজার এক এবং দুইটা হচ্ছে সাত হাজার এক। তো সাত হাজার এক দুইটা দিয়ে মনিটর বাজতেছে, আর আরেকটা নয় হাজার এক দিয়ে মনিটর বাজতেছে, আরেকটা নয় হাজার এক দিয়ে বাজানো হচ্ছে সাব।
আর এখানে দুইটা four zero eight zero amplifier দেখতে পারতেছি। তো দুইটা four zero eight zero amplifier দিয়ে বাজানো হচ্ছে ফোর রেঞ্জের বক্স। তো মূলত আজকের সেট আপটা এটুকুই, কারণ সাত হাজার এক এবং ডেল্টা নয় হাজার এক এগুলোতে মনিটর বাজাইলে অনেক বেটার কোয়ালিটি সাউন্ড স্টেজে পাওয়া যায়, যে কারণে ভাইরা এই ধরনের সেট আপ সবসময় দিয়ে থাকে। এবং কি আমার যেগুলো কনসার্ট সেট আপের ভিডিও আছে প্রায় সবগুলোতেই এই ডেল্টা নয় হাজার এক সাত হাজার এক দিয়ে কিন্তু মনিটরের সেট আপ আছে। আর ফোর রেঞ্জের যত বক্স আছে সবগুলো ফোর জিরো এইট জিরো। তো সেজন্য আমি প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল বলি যারা প্রফেশনাল sound system করতে চাচ্ছে তাদের জন্য এরকম এমপ্লিফায়ার কেনার জন্য। মূলত আজকের সেট সেট আপ এগুলাই, চারটা ডেল্টা এবং দুইটা ফোর জিরো এইট জিরো এবং একটা ডিভিএক্স আছে সাব বাজানোর জন্য। আর নিচে আছে এসটি প্লেজার, যেটা দশ কেবির একটা এসটি প্লেজার, যেটা আমি এখনই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন। তো এই যে এসটি প্লেজারটা, তো এটা পাওয়ার সেভের একটা এসটি প্লেজার, যেটা অনেক ভালো কোয়ালিটি, মানে যে আমাদেরকে কারেন্ট এবং কি ভোল্টের ক্ষেত্রে ম্যাচিং করিয়ে দেয়, যেটার জন্য আমাদের এমপ্লিফায়ারগুলো অনেকগুলো সেফ থাকে। আর এখানে ভাইয়ারা এই সমস্ত কিছু প্রোগ্রামের জন্য যে কনসোলটা ব্যবহার করতেছে সেটা হচ্ছে ইয়ামাহার এমজিপি চব্বিশ এক্স মিক্সার, যেটা বর্তমানে এখন টপ বলতে চলে, সবার কাছে এই মিক্সারগুলো আছে। সবাই তার সাউন্ড ক্রাফটের ওই মিক্সারগুলো ব্যবহার করতে পারে না, তো বেশিরভাগই এই মিক্সারগুলোও তারা ব্যবহার করতেছে। চব্বিশ বত্রিশ এগুলো একটু বাংলাদেশে একটু বেশি সবার কাছে আছে। তবে হ্যাঁ, সাউন্ড ক্রাফটের মিক্সারগুলো যে জিবি সিরিজের মিক্সারগুলো আছে, তো ওইগুলাও বেটার কোয়ালিটি এবং কি সুন্দর সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে, বাট ওইগুলোর প্রাইস একটু বেশি হয়, ওইগুলো একটু কম সবাই পারচেস করে। তো স্ক্রিনের উপর যে ভাইটাকে দেখতে পারতেছেন তিনি কিন্তু এই সমস্ত সাউন্ড সেটআপের কিন্তু মালিক। তো ভাইটার নাম হচ্ছে সুমন ভাই। তো ভাইয়ের মন মানসিকতা অসাধারণ। আর বর্তমান তার বাবা এখনো জীবিত আছে, যে কারণে তার বাবা সবকিছু কন্ট্রোলিং করতেছে, তবে ভবিষ্যতের জন্য সে কিন্তু এই সবগুলোর মালিক। তো প্রায় সবকিছু তো আপনাদেরকে দেখায় ফেললাম। তো বাট এখন আমরা দেখবো স্টেজের ভিতরে কি কি ব্যবহার করা হইতেছে, জাস্ট এইটুকু ধারণা আমি আপনাদেরকে দিব। তারপরে এই ভিডিওটা এই পর্যন্ত আজকে শেষ হবে। আমি লাস্টে সাউন্ড চেকটা দিতে পারতেছি না, যেহেতু আজকে প্রোগ্রামটা ছিল না, কালকে আবার হয়তো প্রোগ্রাম আছে। আর আমি সব ভিডিওতে কেবি সাউন্ডের ভিডিও করলে কিন্তু বলি যে এরা সবসময়ই কিউ ফোর এ মনিটর ব্যবহার করে, সেম টু সেম এখন সেম একই জিনিস ব্যবহার করতেছে। তো এই যে মনিটরগুলো দেখতে পারতেছি, মনে হয় মনিটরগুলো একটু নতুন, আর সবকটা মনিটরই পেস্টিং কভার দিয়ে মোড়ানো আছে। তো এখানে একটা মনিটর দেখতে পারলাম, আর এইখানে আরো একটা মনিটর, আর সেম এই জায়গায় একটা। তো টোটাল মনে হয় চারটা মনিটর এখানে ব্যবহার করা হয়েছে, তিনটা অলরেডি আমরা দেখলাম। তো মনিটরগুলোর কোয়ালিটি একদম অসাধারণ। আর এই যে এখানে একটা মনিটর, তো টোটাল চারটা মনিটর এখানে আমরা দেখলাম। ও না মেবি ছয়টা, আর এখানে বেলজিয়াম আছে একটা দেখতে পারতেছেন। তো এটা আমি সকলকে একটু ভালোভাবে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি, দেখেন। তো অনেকে কমেন্ট করেন এইগুলা নিয়ে, তো দেখে রাখেন, অনেকেরই কিন্তু হেল্পফুল হবে। তো স্টেজের পিছনের সাইডেও দুইটা মনিটর এখানে দেওয়া হয়েছে, আর মনিটরের গায়ে কিন্তু লেখা আছে কেবি সাউন্ড। তো এই মনিটরগুলা অনেক ভালো সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে।
যারা সাউন্ড সেট দিতে চাচ্ছেন ভালো পরিমাণ ভাবে, তারা এক সেট মাল কিনেন, অবভিয়াসলি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। ভাইদের যে সেট আপগুলো সবগুলো এক সেট মাল, যে কারণে অনেক ভালো সার্ভিস পায়। তো ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন, আর এটাও জানাবেন যে আপনারা কেবি সাউন্ডের সকল প্রোগ্রামে ভিডিও চান কিনা। যদি সকল প্রোগ্রামের ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে সকল প্রোগ্রামের ভিডিও হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দেরি করতেছেন কেন, এখন একটি লাইক করুন, যাতে আমি এরকম ভিডিও বানাতে যেন আরো মোটিভেটেড হই।